মোদির জামানায় উচ্চ বর্ণের হিন্দুদের জামানা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মোদি'র ভারতে মুসলিমরা আছে বিপদে। দুই হাজার চোদ্দ সালের পর থেকে BJP সরকার গঠন করার পর থেকে ভারতের সংখ্যালঘু মুসলিমদের উপর একের পর এক নির্যাতন, নিপীড়ন, নির্বিচারে খুন, মসজিদ ভেঙে মন্দির করা এবং পুরনো মসজিদের নিচে মন্দির আছে মর্মে সার্ভের নামে সেই মসজিদ ভাঙা এবং বাধাদানকারীদের গুলি করে হত্যা করা সহ বিভিন্ন নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে মোদির BJP সরকার। আর এই BJP সরকারকে উস্কানি দিচ্ছে যারা সবসময় চায় সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে থাকুক। হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে থাকলে বিজেপির মতো রাজনৈতিক দলের সবথেকে বেশি সুবিধে, কারণ BJP একটি রাজনৈতিক দলের থেকে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ রাজনৈতিক দল হিসেবে বেশি পরিচিত। বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাকে সবাই বলে গুজরাটের কসাই, মোদি জামানায় শুধু যে মুসলিমরা বিপদে আছে এটা বললে ভুল হবে, কারণ শুধু মুসলিমরা না, সেই দেশের বাঙালি আছে, হিন্দু এবং অন্যান্য জাতির বা ধর্মের লোক আছে, তারাও আছে বড় বিপদে। তাই ভারতে বসবাসকারী সকল মুসলিমদের বলবো, কারো সাম্প্রদায়িক উস্কানিতে পাড়া দেবেন না এবং সম্প্রীতি নষ্ট করবেন না, কারণ তারা চাচ্ছে একটি সাম্প্রদায়িক দাঙ্গা, তাহলেই তারা পারে ভারতবর্ষ থেকে মুসলিমদের বিদায় করতে বা গণহারে হত্যা করতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।